আমি কোনো ক্লিপ জুড়ি না আমার ভিডিওতে, বিশেষ করে কাটিংটা দেখুন
বাহ, ফ্যান্টাস্টিক।
একদম জিরো সাইজ। অনেকেরই কি হয় বাড়িতে মিক্সচার করতে পারছে না ঠিকঠাক। চায়না চাপ কাটারটার কি সুবিধে, অ্যাকচুয়ালি অসুবিধে কি আর সুবিধে কি বলে দিচ্ছি। কোম্পানির নাম হচ্ছে মোল্লা এন্টারপ্রাইজ, ঠিক আছে।
আচ্ছা,
মোল্লা এন্টারপ্রাইজ ওনার বলছি আমি আলামিন মোল্লা।
অ্যাড্রেস?
আমাদের অ্যাড্রেস হচ্ছে গিয়ে সাউথ চব্বিশ পরগনা ক্যানিং টু জীবনতলা।
আচ্ছা।
এক্স্যাক্টলি আমাদের ক্যানিং টু জীবনতলা বলতে আমাদের কলেজ রোড লোকেশনটা হচ্ছে।
আচ্ছা, নিয়ারেস্ট লোকেশন?
নিয়ারেস্ট লোকেশন হচ্ছে কলেজ রোড, শিয়ালদা হয়ে শিয়ালদা সাউথের ক্যানিং টু লোকাল ধরতে হবে। ক্যানিং এর আগের স্টপ হচ্ছে তালদি, তালদি থেকে নেমে অটো কিংবা টেকাতে হলে ডাইরেক্ট জীবনতলাতে।
আচ্ছা।
এবং আগেও যে কালেক্ট ছিল সে কালেক্ট ফুরিয়ে গিয়ে আবার ফের নতুন একটা কালেক্ট দিয়েছি, ঠিক আছে।
আচ্ছা।
তো আজকে বিশেষ করে কাটিংয়ের উপর একটা ফোকাস করব যে কাটিংটা কেমন করছি আমরা।
আচ্ছা। আচ্ছা।
মানুষ মেশিন নিচ্ছে অন্য অন্য জায়গা থেকে, ঠকে যাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা,
শুধু মেশিন দেখছে বাট কাটিংটা দেখছে, সেই মেশিনে কি কাটিং হচ্ছে না হচ্ছে, কেমনভাবে কাটিং করতে হচ্ছে না হচ্ছে, তারা কিছুই জানে না।
হ্যাঁ,
যে কাজের জন্য নিচ্ছে সেই কাজের জন্য না যদি নিতে পারে তাহলে সে নিয়ে বাড়িতে বসিয়ে রাখার জন্য একটা মেশিন নিচ্ছে। তো তার ক্ষেত্রে আজকে আমরা কি করি, সেই মেশিনের উপর ফোকাস দেবো কি মেশিনটা কীভাবে মেনটেন করতে হয়, কীভাবে কাটিং করতে হয়, কোন মেশিনে কতটা কি কাটিং হয়, কুচো কাটিং কেমনভাবে করতে হয়, বড় কাটিং কেমনভাবে করতে হয়, ঠিক আছে।
সমস্ত কিছু দেখিয়ে দেবেন।
সমস্ত গরুর জন্য কেরম কাটিং লাগে, ছাগলের জন্য কেরম কাটিং লাগে, সমস্ত নিয়ে আজকে তাদের আমরা দেখাতে চলেছি। চলুন
আচ্ছা, দেখাবার আগে আমি এখানে কিছু মেশিন দেখতে পাচ্ছি। এই ধরনের মেশিন আপনাদের কাছে রয়েছে। স্টার্টিং রেটটা একটু যদি বলেন যে কত থেকে শুরু রয়েছে।
দেখুন, আমাদের যেহেতু দশ হাজার থেকে ষোলো হাজার পর্যন্ত আমাদের মোটর ছাড়া, উইদাউট মোটর আছে, মোটর ছাড়া দশ হাজার থেকে ষোলো হাজার পর্যন্ত আমাদের স্টার্টিং আছে, ঠিক আছে, ষোলো হাজার এবং সতেরো হাজার থেকে শুরু করে আমাদের তিরিশ হাজার পর্যন্ত মেশিন আছে মোটর দিয়ে, মোটর দিয়ে টু এইচপি আছে, থ্রি এইচপি আছে, তার উপর ডিপেন্ড করে একটা রেট পড়ে।
এবং আচ্ছা, দশ মোটর ছাড়া দশ থেকে ষোলো হাজার। আচ্ছা, মোটর দিয়ে আচ্ছা, এই এইগুলো সেক্ষেত্রে এইগুলো সেফটির ব্যবস্থা রয়েছে, ক্যাবিনেট উপর থেকে ক্যাবিনেট দিয়ে ঢাকা।
আর একটা জিনিস দেখানোর আছে আমাদের, অনেকে ভাবে চায়না, চায়নাতে একটু সেফটি আছে যে ওটা আমার বেটার হবে, তো তার ক্ষেত্রেও আমাদের বাংলা মেশিন, যারা চায় বাংলা সেফটি হলে খুব সুন্দর হবে, তো বাংলার জন্য আমাদের প্রচুর কালেক্ট সেফটি মাল আছে প্রচুর।
হুম, বাংলা মেশিন। হুম হুম হুম
এর অর্থ দু রকম মডেল আছে, একটা নিচে মোটর, একটা ওপরে মোটর, ঠিক আছে। যেহেতু নিচে মোটরটা কি হয় একটু কাজ বেশি থাকে। আর আরেকটা জিনিস হচ্ছে গিয়ে মেশিন চালানোর সময় আপনাদেরকে বলে দেবো মেশিনের মধ্যে এর মধ্যে পার্থক্য কি আছে আর আনসেফটির মধ্যে পার্থক্য কি আছে, ঠিক আছে। দেখুন, আমাদের এখানে আগেই ভিডিওতে অনেকে ভিডিও বলেছি আমি যে আমাদের এখানে ম্যানুফ্যাকচারিং আছে, তো তার অপোজিটের সাইডে দেখতে পাচ্ছেন আমাদের ম্যানুফ্যাকচারিংটা।
আচ্ছা
দেখুন মেশিনে সব সমস্ত ট্র্যাকচারগুলো রেডি হচ্ছে এখানে, ঠিক আছে।
আচ্ছা,
এবং বিশেষ করে মোটর রেডি হচ্ছে আমাদের এখানে। তারপর গিয়ে কিছু কিছু ভ্যান এখানে তৈরি হয়, যার যেমন রিকভারি থাকে মেশিনের, মেশিনের সমস্ত মেশিন এখানে বানানো হয় আমাদের, যার যেমন রিকভারি থাকে, যাদের অর্ডার থাকে সমস্ত কিছু তো এখানে বানিয়ে দেওয়া হয়।
হুম, আচ্ছা,
বিশেষ করে আজকে আমি একটা নতুন জিনিস দেখাতে চলেছি, মিক্সচার মেশিন।
অনেকেরই কি হয় বাড়িতে মিক্সচার করতে পারছে না ঠিকঠাক, যেমন গরুর জন্য, ছাগলের জন্য সমস্ত কিছু দিয়ে যে মিক্সচারটা হয়, অনেকে কি করে হাতে ফাটে, তো তাদের ক্ষেত্রে খুব অসুবিধা হয়।
আচ্ছা
যেহেতু আমাদের এটা একটা মোটর সিস্টেম আছে, ঠিক আছে, একদম ইলেকট্রিক দিয়ে মোটর সিস্টেম আছে এটা, যেহেতু দেখা দেখাতে পারবো একটু এখানে, এই নিচেটাতে মোটর বসবে এবং এটাতে বেল লাগবে, একটা বেল লাগিয়ে কি এটাতে ঘুরলে ভিতরে কি সুন্দরভাবে ঘুরবে এটা, ঠিক আছে, এমন ভাবে ঘুরলে কি হয় পুরো মালটাকে মিক্স করে দেবে, একদম মিক্স করে দেবে।
আচ্ছা
এতে কি হয় আপনার হাতেও ফাটতে হবে না, কষ্টও হবে না, এবং খুব দ্রুত আপনি মালটাকে ফেটে নিয়ে তাড়াতাড়ি খাবার দিতে পারবেন। এবং মাল ফাটা হয়ে গেলে এখান থেকে আপনি মালটা বার করে নিতে পারবেন।
আচ্ছা, হয়ে যাবে
সমস্ত কিছু দিয়ে একটা খড়ের মধ্যে সমস্ত কিছু দিয়ে, কিছু মেডিসিন দিয়ে, কিছু খাবার দিয়ে মিক্স করতে চাই, ওটা হাত দিয়ে ভালো হয় না, তার ক্ষেত্রে মেশিনটা আমাদের বিশেষ করে তৈরি করা।
মিক্স করে
এটাতে টোটাল একশো কেজির একটা আছে, একশো কেজি ক্যাপাসিটি আছে, ঠিক আছে, ট্রাকচারগুলো মেশিনের ট্রাকচার আছে, ঠিক আছে,
একশো কেজি ক্যাপাসিটি। এগুলো আপনারা সব ম্যানুফ্যাকচারিং করছেন?
একদম একদম একদম।
ঠিক আছে। আচ্ছা, এবার সব থেকে ভিডিওর গুরুত্বপূর্ণ যে অংশ, আমরা এবার কাটিংটা দেখবো।
হ্যাঁ হ্যাঁ সেটা দেখাতে চলে যাবে। দেখুন, জন্য সর্বপ্রথম ছাগল দিয়ে শুরু করছি আমি, যেহেতু গড ফার্ম দিয়ে তাদের কুচু কুচু কাটিং কেমন ভাবে করতে হয় চলুন দেখে দিচ্ছি আপনাদের।
এগুলো যে কেউ অপারেট করতে পারে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
যে কেউ চালাতে পারবে বাড়ি। বাহ, এগুলো টাটা সুপার আমি দেখতে পাচ্ছি।
দেখুন আপনাদের সামনে অনেকে কি করে ভিডিও অন্য জায়গাতে ক্লিপ নিয়ে জুড়ে দেয়, বাট আমি কোনো ক্লিপ জুড়ি না আমার ভিডিওতে।
হুম,
বিশেষ করে কাটিংটা দেখুন
বাহ, ফ্যান্টাস্টিক।
একদম জিরো সাইজ, যাদের খুবই প্রয়োজন একদম যে জিরো সাইজ লাগবে, তো তাদের জন্য একদম জিরো সাইজের এটা আপনি দিয়ে ব্যবসাও করতে পারেন কিংবা বাড়ির খামারের জন্য ইউজ করতে পারেন, ঠিক আছে।
হুম,
বিশেষ করে টাটাতে আমাদের একদম জিরো কাটিং হয়, খুবই সুন্দর কাটিং হয়, এর মতন কাটিংই হয় না মেশিন, ঠিক আছে।
বাহ, আচ্ছা, এগুলো ছাগলদের খাবার উপযোগী, তাই?
একদম ছাগলদের, পিগদের যাদের এবং ঘোড়ারও জন্য খুব প্রয়োজনীয় জিনিস এটা, ঘোড়াদেরও চলে, অসুবিধা নেই।
হুম
মোটর আমাদের যেহেতু টু এসপি আছে লাক্সমি কোম্পানি আছে, ঠিক আছে, টু এসপি মোটর আছে।
হুম
আরেকটা জিনিস দেখাতে চলেছি যে আনসেফটি গুলোর মধ্যে পার্থক্য কি সেফটি আর আনসেফটির মধ্যে।
হুম,
দেখুন আনসেফটিতে অ্যাকচুয়ালি বুস্ট সিস্টেম, এগুলো এগুলো বুস্ট সিস্টেম।
আচ্ছা, হুম।
আর বিশেষ করে যেগুলো সেফটি আছে ওগুলো, এগুলো সব কিন্তু রোলার আছে, যেটা যে কটা রোলার মানে এখানে অ্যাকচুয়ালি রোলিং হয় এগুলো, এগুলো সব বুশ সিস্টেম আছে, ঠিক আছে।
হুম আচ্ছা। আচ্ছা,
এর ক্ষেত্রেও এর ক্ষেত্রে সমস্যা কিছু হয় না, বাট কি হয় একটা জিনিস এটা যদি নষ্ট হয়ে যায়, এই বুশ সিস্টেম এক সময় ঢিলা হয়, ঢিলা হয়ে লেগে গিয়ে এই পার্টসটা আপনাকে পুরো চেঞ্জ করতে হয়।
হুম আচ্ছা, হুম
তো আর দ্বিতীয় নম্বর প্রবলেম হচ্ছে আনসেফটির মধ্যে একটা সেফটি নেই। অনেকে ভয় করে যে ব্লেড এত বড় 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 ব্লেড কি হবে না হবে, বাচ্চা কাচ্চা বাড়িতে আছে, হাত চলে যেতে পারে, ঠিক আছে।
হুম হুম
তাদের ক্ষেত্রে কি হয়, আমাদের সেফটিটা এখন বেস্ট করেছি। এটা হচ্ছে আনসেফটি, এর মধ্যে এটাই আছে।
বাহ,
তো এর মধ্যে দেখাতে, এর পরে দেখাতে চলেছি এই মেশিন আপনার দু তিনটে কাটিং হয়।
আচ্ছা,
তো এটা আপনাকে ছাগলের জন্য দেখালাম, এরপরে আমি বড় করে বড় কাটিংটা দেখাতে চলেছি গরুর জন্য। চলুন দেখতে থাকুন। এবং অপর মেশিনে বড় কিকের কাটিং করতে হয়, আপনারা দেখতে থাকুন।
এটা বড় মেশিন তাই তো?
একদম একদম,
আচ্ছা, আর এই যে কাটিং হচ্ছে এগুলো কি গরু খাবার জন্য তার উপযোগী, গরুদের খাবার জন্য?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাহ,
অ্যাকচুয়ালি এই যে কাটিংটা করলাম আমি, এতে আপনার ম্যাক্সিমাম এক তোপড়া খড় গুছতে, মানে আমাদের এখানে বাংলায় এক তোপড়া বলে, যেটাকে একুশটা বিজলি নিয়ে বলে, সেই বিজলিটা কুচতে মাত্র আপনার কুড়ি থেকে পঁচিশ সেকেন্ড সময় লাগবে।
আচ্ছা, কুড়ি থেকে পঁচিশ সেকেন্ড।
কুড়ি থেকে পঁচিশ সেকেন্ড সময় লাগবে। আর কাটিংটা দেখুন কত সুন্দর নিখুঁত কাটিং, কোনো ছোট বড় নেই। অনেকে মেশিন কিনে সমস্যা পড়ে দেখে, দাদা আমার বড় বেরোচ্ছে, চিপকে যাচ্ছে, ছোট খড় ছিঁড়ে যাচ্ছে, ছোট হয়ে যাচ্ছে।
বাহ,
দেখুন আমার কাটিং এর কোনো কিন্তু বড় ছোট নেই, সব একই কাটিং, একই কাটিং, দুই ইঞ্চি কাটিং আছে এটা, ঠিক আছে।
অ্যাকুরেট রয়েছে। বাহ
একই মেশিনে দুই ইঞ্চি এক ইঞ্চি, এটা এক ব্লেডে যেহেতু কেটেছি আমি দুই ইঞ্চি কাটিং আছে, দুটো ব্লেডে কাটলে আপনার কিন্তু এক ইঞ্চি করে কাটিং হবে, ঠিক আছে।
বাহ,
এবং অপর মেশিনে টাটা একই মেশিনে আপনি ছোটও কাটিং করতে পারবেন, একটা মেশিনে দুটো কাটিং করতে পারবে।
আচ্ছা
তো এর সম্বন্ধে আপনাদের আনসেফটির মধ্যে কি আছে বলে দিলাম। এবার দেখতে চলুন সেফটির মধ্যে কি আছে এবং কেমন কাটিং করতে পারি ওর মধ্যে, ঠিক আছে। চলুন দেখাতে চলেছি আপনাদের কাছে সেফটি কি কাটিং হচ্ছে, ঠিক আছে।
আচ্ছা,
তো চলুন
বাহ,
দেখুন অ্যাকচুয়ালি সেফটি কি কাকে বলে, যাদের দুই ইঞ্চি কাটিং ছাড়া আগে দেখিয়েছি টাটা মেশিনে, সেম কাটিং একই আছে। এতেও আপনি হাফ ইঞ্চি করতে পারেন, এক ইঞ্চি করতে পারেন, দুই ইঞ্চি করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা।
এবার সেফটির মধ্যে কি বলেছিলাম আমি, দেখুন আপনাদেরকে, অ্যাকচুয়ালি এটা ফোল্ডিং সিস্টেম আছে,
আচ্ছা,
ঠিক আছে, দেখতে
এই কভারটা দিয়ে কভারটা দিয়ে ঢাকা রয়েছে, তার ফলে তার ফলে এই কোনো রকম অ্যাক্সিডেন্ট হওয়ার কোনো চান্স নেই, প্লেটটা কেউ দেখতে হবে না,
একদম একদমই, তার ফলে ব্লেডটা কেউ দেখতে পাবে না, ভয়ও কেউ পাবে না, ঠিক আছে, এবং বাড়ির মহিলারাও ইউজ করতে পারবে, ঠিক আছে।
কাজ করতে পারবে।
এবার এর মধ্যে সেফটির মধ্যে সুবিধা কি বলেছিলাম আপনাদেরকে, এর দেখুন প্রত্যেকটা বিয়ারিং সিস্টেম আছে, বিয়ারিং সিস্টেম আছে এখানে দেখুন প্রত্যেকটা জায়গায় বিয়ারিং সিস্টেম আছে, এবং নিচে যে মোটরটা বসানো আছে, নিচে মোটরের সব জায়গায় বিয়ারিং, সেখানে সেখানে রোলিং হয় অ্যাকচুয়ালি, সেখানে সেখানে সব মোটর সিস্টেম মানে সরি বিয়ারিং সিস্টেম আছে।
হ্যাঁ,
কারণ আমাদের এখানে যে নিচে মোটরটা আছে এর এক্সট্রা কাজ কিছু আছে, দুটো বেল আছে এক্সট্রা, প্লাস একটা পুলি, এবং এখানে যে পুলি মানে বিয়ারিং আছে, বিয়ারিং আছে, এখানেও একটা বিয়ারিং এক্সট্রা আছে, বিয়ারিং এক্সট্রা আছে, প্লাস একটা পুলি এক্সট্রা আছে। এবং এই যে প্রিমিয়ামটা, প্রিমিয়ামটা অনেকেই কেউ জানে না, বিশেষ করে এর মেনটেন্যান্স কি আছে, ঠিক আছে। এর মেনটেন্যান্স বলতে এটাকে পুরো মাখো মাখো করে গ্রিস করতে হয়।
আচ্ছা
দ্বিতীয়ত হচ্ছে কি, এখানে ডাব্বা যেটা আছে, ডাব্বাতে গিয়ার অয়েল দিতে হয়। গিয়ার অয়েল না দিলে কি হয়, এই জিনিসটাকে নষ্ট হয়ে যায় দীর্ঘদিন না চালানোর পরে, এক সপ্তাহ দু সপ্তাহ চালানোর পরে এটা নষ্ট হয়ে যায়। এই মেনটেন্যান্স গুলো কেউ জানে না, ঠিক আছে। যেহেতু
আচ্ছা, এই এই বিয়ারিং এর সুবিধা হচ্ছে এগুলো রিপ্লেস করে দেওয়া যাবে, খুব অনায়াসে করে দেওয়া যাবে,
একদমই একদম একদম এই দেখুন যে অ্যাকচুয়ালি বিয়ারিং নষ্ট হয়ে গেলে আপনি বিয়ারিং চেঞ্জ করতে পারবেন, সুবিধা হবে। কিন্তু একটা পার্টস নষ্ট হয়ে গেলে আপনি পার্টস হয়তো পেতে পারেন না পারেন, অনেক দূরে যারা মেশিন নিয়ে যায় তাদের ক্ষেত্রে অনেক সমস্যা হয়। তার ক্ষেত্রে কি হয়, এই বিয়ারিং মালটা নিলে কি হয়, আপনার বিয়ারিংটা আপনি ঘর থেকে আপনি চেঞ্জ করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
চেঞ্জ করে নেওয়া যাবে। চেঞ্জ করার ক্ষেত্রে রিপ্লেস রিপেয়ারিং খুব সুবিধা।
অবশ্যই অবশ্যই অবশ্যই। এবং আমাদের সার্ভিস লোক তো আছে, সার্ভিস ম্যান আছে, প্লাস যে সার্ভিসটা অসুবিধা যাদের হবে তারা বলে দেবে, ঠিক আছে।
আচ্ছা, এই মেশিন
এবং আমাদের সার্ভিসে কোনো এক টাকাও টাকা দিতে হয় না, আমাদের ফ্রি সার্ভিস থাকে যেহেতু, শুধু রোড খরচা দিলেই হয়ে যায়, আমাদের কোনো সমস্যা থাকে না।
এই মেশিনগুলোর দাম সম্বন্ধে যদি কি বলবেন?
দেখুন অ্যাকচুয়ালি খুব কম দামে একদম কলকাতায় যে মাল পাচ্ছেন আপনারা, সেই একই দামে আমাদের কাছে সমস্ত মেশিন পেয়ে যাবেন। সমস্ত যত কালেক্ট আছে সমস্ত মেশিন কলকাতার দামেই পেয়ে যাবেন আপনারা। কলকাতাতে আর যেতে হবে না, একমাত্র ক্যানিং টু জীবনতলা দক্ষিণ চব্বিশ পরগনাতে আপনারা সেই দামেই একেবারে পেয়ে যাবেন আপনারা। এবং আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই স্ক্রিনে নাম্বার দিয়ে আমাদেরকে কল করে সমস্ত কিছু জানতে পারবেন আপনারা। এছাড়াও আমাদের কাছে এগ্রিকালচারের সমস্ত মেশিন আছে, যেমন ছোট ছোট মিনি পাওয়ার টিলার, ঠিক আছে, মিনি পাওয়ার টিলার আছে, বড় পাওয়ার টিলার আছে। এবং কেউ যদি ক্যামকো নিতে চায় আমাদের কাছেও যোগাযোগ করবেন, ক্যামকো গাড়িও আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে। আমাদের কাছে এইসব গাড়িগুলো একদম খুবই নিম্নতম, একদম খুবই অল্প দামে স্টার্টিং আছে, পঁয়ত্রিশ হাজার থেকে তিরিশ হাজার থেকে স্টার্টিং আছে, ঠিক আছে।
এবং যারা ক্যাজুয়াল, যে ক্যাজুয়ালগুলো কোম্পানিতে পাচ্ছে না, অ্যাকচুয়ালি এই ক্যাজুয়ালটা সম্পূর্ণই আলাদা ক্যাজুয়াল, ঠিক আছে।
আচ্ছা।
এই ক্যাজুয়ালটা অনেকে কোম্পানি দিতে পারছে না, বিশেষ করে আমাদের কাছে পেয়ে যাবে।
আচ্ছা।
এই ক্যাজুয়ালটা কি কাজে লাগে আপনার? কাদাতে, যারা কাদাতে ধান চাষ করতে চায়, যারা কাদাতে অন্য কিছু চাষ করে, মানে অ্যাকচুয়ালি কাদাতে যাদের গাড়ি গিলে চাপ চাকাটা বসে যায়, তাদের ক্ষেত্রে এই ক্যাজুয়ালটা খুবই ইম্পর্টেন্ট।
আচ্ছা।
কারণ এই ক্যাজুয়াল না হলে কিন্তু কাদাতে তারা কাজই করতে পারবে না। আর এই গাড়িগুলো যারা বিশেষ করে নেয় তারা কাদা কাদাতে বেশি একটু কাজের জন্য ইউজ করার জন্য নেয়। একদম তিরিশ হাজার থেকে শুরু স্টার্টিং আছে, খুবই অল্প দামে, খুবই সুলভ মূল্যে, কলকাতার থেকেও আমাদের খুবই অল্প দামে আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে। এবং আমাদের কাছে অপোজিট সাইডে যে দেখতে পাচ্ছেন মিনি, আরেকটা কথা বলি আপনাদের বিশেষ করে দর্শকদের কাছে, যে চায়না চাপ কাটারটা আছে, বিশেষ করে চায়না চাপ কাটারটার কি সুবিধে, অ্যাকচুয়ালি অসুবিধে কি আর সুবিধে কি বলে দিচ্ছি। এর সুবিধা প্রথমটা বলি, সুবিধা হচ্ছে কি আপনার এর বেল সিস্টেম আছে, আর এটা খুব দ্রুত আমি খড় কাটতে পারে। কিন্তু এর অপোজিট সাইডে একটা অসুবিধা আছে কি, এর যে কাটিংটা হয় খুবই সামান্য, মানে খুব বাজে কাটিং হয় অ্যাকচুয়ালি, কোনোটা ছোট হয় কোনোটা বড় হয়। আমি অ্যাকচুয়ালি ভিডিওতে বলতে চাচ্ছি না, যেহেতু অনেকে বিজনেস করছে এর নিয়ে।
তো সেক্ষেত্রে চাপ কাটার যেগুলো ওই ম্যানুয়ালি মোটর যেগুলো আমরা দেখলাম ওইগুলো নেওয়াই সুবিধা বলছেন?
হ্যাঁ হ্যাঁ, ওগুলোই সুবিধা অ্যাকচুয়ালি। একটা কথাই বলবো, শেষ কথা বলবো, এই চাপ কাটাটা বিশেষ করে কেউ ইউজ করবেন না, খুবই সমস্যা এর অ্যাকচুয়ালি, ঠিক আছে। এবং নেক্সট আমাদের যে রাইস মিলগুলো আছে আপনারা দেখতে পাচ্ছেন, টেন এইচপি রাইস মিল আছে, ঠিক আছে। এগ্রিকালচারের অ্যাকচুয়ালি এক কথা শেষ কথায়, এগ্রিকালচারের সমস্ত মেশিন আমার কাছে পেয়ে যাবেন আপনারা। দর্শকদের বলবো দেখুন রাইস মিল আমাদের কাছে প্রচুর কালেক্ট আছে, ঠিক আছে। এবং প্যাডি ফ্রেজার যেগুলো ধান ঝাড়া হয়, মোটর দিয়ে মোটর ছাড়া হয়, সেগুলো আছে। এবং আমাদের কাছে চিকেন ফেদার মেশিন আছে। চিকেন ফেদার মেশিনগুলো কি হয়, যাদের পালক ছাড়ানো, মানে মুরগি যে পোলট্রি মুরগি এখন যে বিশেষ করে যে বিজনেসটা ভালো চলছে সবথেকে, বেকার ছেলেরা অ্যাকচুয়ালি যে কাজটা করছে, তো তাদের ক্ষেত্রে এই যে চিকেন ফেদার মেশিনটা খুব ইম্পর্টেন্ট তাদের, কারণ এটা একটা ছোট একটা দোকান নিয়ে তাদের একটা মুরগির একটা পালক ছাড়ানোর দোকান করে তারা খুবই সুন্দর করছে, ঠিক আছে। তো এই আজকে পর্যন্ত এই পর্যন্ত শেষ করলাম। আমি কি আপনাদের ভিউয়ার্সদের বলতে চাইছি, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, কারো যদি কোনো সমস্যা থাকে, কোনো কিছু বলার থাকে, আমাদের কাছে ফোন করে গাইড করে বলবেন, আমরা আপনাদেরকে গাইড করে দেবো। ধন্যবাদ।